নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের খুব সহজে আমরস কিভাবে তৈরি করা যায় সেটি দেখাবো। এই রেসিপিটি খুব সহজ, খেতে অসম্ভব ভালো লাগে। রুটি, লুচি কিংবা শেষ পাতে ডেজার্টের জন্য আপনারা এটা অবশ্যই বানিয়ে নিতে পারেন। এখানে আমি 4টা আম নিয়েছি। আমগুলো দেখুন খুব ভালো করে পেকে গেছে। আমগুলোকে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমগুলোকে আমি কাটবো। এইভাবে এক পাশটা কেটে নেবেন। আমরা এখানে আমের পাল্পটা বের করে নেব। একটা ছুরির সাহায্যে আমি আমের পাল্পগুলোকে আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও এটাকে আলাদা করে নিতে পারেন। এইভাবে আমি দুই দিক থেকেই আমগুলোকে কেটে পাল্পগুলো আলাদা করে নেব। আমটা যত পাকা হবে খেতে ততই ভালো লাগবে। এই রকম করে আমের পাল্পগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। আমের পাল্পগুলো ছাড়ানো হয়ে গেছে। এইভাবে ছাড়িয়ে নেওয়া আমগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, যেটার মধ্যে আমি আমগুলোকে ঢেলে নেব। আমগুলো মিক্সিতে দেওয়া হয়ে গেলে আমরা ভালো করে ব্লেন্ড করে নেব। প্রথমে চামচের সাহায্যে মিক্সির মধ্যে আমগুলো দিয়ে দিলাম। তারপর আমের সঙ্গে দিয়ে দিচ্ছি দুইটা ছোট সাইজের এলাচ। মিক্সির মুখটা বন্ধ করে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। কি সুন্দর একটা জেলির মতো আমগুলো হয়েছে। একদম ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। তারপর আমি একটা বাটি নেব। বাটির মধ্যে ব্লেন্ড করে রাখা আমগুলোকে ঢেলে দিচ্ছি। যতটুকু পরিমাণে আপনার লাগবে ততটুকু ঢেলে নেবেন। এখানে আমি 3 থেকে 4 চামচের মতো নিয়েছি। দিয়ে দিলাম ছোট গ্লাসে হাফ গ্লাস দুধ। দুধ আর আমটাকে ভালো করে মিশিয়ে নেব প্রথমে। তারপর দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ চিনি। মিষ্টিটা আপনার যেরকম খেতে ভালোবাসেন সেই রকম ব্যবহার করতে পারেন। তারপর এই আম, দুধ এবং চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব।
আমটা যদি খুব মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন বা নাও দিতে পারেন। দেখুন, আমাদের একদম পারফেক্ট আমরস একেবারে তৈরি। এখন উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে আমরা এটাকে পরিবেশন করব। গরমের দিনে শেষ পাতে ডেজার্ট হিসাবে এটা খুব ভালো। ফ্রিজে রেখে বা নর্মাল টেম্পারেচারেও আপনারা এটা সার্ভ করতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার সবাইকে।